হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু, তোমার বাণীর ওই আলোতে পেয়েছি নিজেকে প্রিয় যিশু।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 18 অধ্যায় 22 পদ। তিনি এই কথা কহিলে পদাতিকদের একজন যে নিকটে দাঁড়াইয়াছিল, সে যিশুকে চড় মারিয়া কহিল, মহাযাজককে এমন উত্তর দিলি? মহাযাজকের সামনে প্রভু যীশুখ্রিস্টকে আনা হলে যিশুকে তার উপদেশের বিষয়ে তিনি প্রশ্ন করতে থাকলেন। প্রভু উত্তর দিলেন, আরাধনালয় এবং মন্দিরে যেখানে যিহুদিরা উপস্থিত হয়, সকলের সামনে সুস্পষ্ট কথা বলেছি এবং উপদেশ দিয়েছি, গুপ্তভাবে কিছুই করিনি। তুমি আমাকে কেন জিজ্ঞাসা করছো? যারা আমার কথা শুনেছে তাদের কাছে কেন জিজ্ঞাসা করছো না আমি তাদেরকে কি বলেছি? যখন সেখানে উপস্থিত সেই সমস্ত লোক এই কথার উত্তর দিতে পারল না, তখন একজন পদাতিক তাকে চড় মারলেন। দোষ না করেও সঠিক উত্তর দেওয়ার জন্য প্রভুকে চড় মারা হলো। তিনি নির্দোষ এবং নিষ্কলঙ্ক হওয়া সত্ত্বেও সমস্ত অপমান, যন্ত্রণা, লাঞ্ছনা, অত্যাচার নীরবে সহ্য করলেন। তিনি ভালো ছিলেন, কিন্তু মন্দের সম্মুখীন হলেন। সমস্ত কিছু তিনি নীরবে সহ্য করলেন। আমাদের পাপের বোঝা নিজের উপরে নিয়ে ক্রুশে মৃত্যুবরণ করে আমাদের জন্য প্রায়শ্চিত্ত করলেন। যদি আপনি তাকে বিশ্বাস করেন ও আপনার জীবনে একমাত্র প্রভু হিসেবে তাকে গ্রহণ করে নেন, তবে নিশ্চিত রূপে উদ্ধার পাবেন, কারণ তিনি জীবিত, মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠেছেন। খ্রিস্টের এই প্রেমকে বুঝুন ও তাকে স্বীকার করুন। ধন্যবাদ।
মনে মনে পুজি তোমায়, কর্মে আমার খুঁজি তোমায়।